নদীমাতৃক হওয়ায় প্রকৃতিগতভাবেই বাংলাদেশের মানুষ অনেক ক্ষেত্রেই নির্ভরশীল নদ নদীর উপর। সড়ক, রেল আর নৌপথ মিলিয়ে গড়ে ওঠা আমাদের যোগাযোগ ব্যবস্থার ২৫ থেকে ৩০ ভাগই পানিপথের উপর। গোপালগঞ্জের এই ফয়জুল ইসলাম চৌধুরী ১৪ বছর ধরে যাতায়াত করছেন মাওয়া কাওড়াকান্দি নৌরুট দিয়েই, কিন্তু এখন আর খুব একটা স্বস্তি পান না নৌপথে।
মোটেই নিরাপদ মনে হয় না।
কেন?
এই পথে কখনো কোনো চেক দেখিনি। বিশেষ করে যখন আমরা ওই মূল ঘাট থেকে রওনা দিই, মাঝখানে একটা লোকাল ঘাট আছে, ওই ঘাটে তো প্রচুর লোক ওঠে, কেউ বলার নাই, কেউ শোনার নাই।
মনে ভয় থাকলেও বাধ্য হয়ে এসব মানুষ চলছেন বিভিন্ন নৌপথে। কিছুদিন আগে ডুবে যাওয়া পিনাক ৬ লঞ্চের সন্ধান যেমন মেলেনি, খুঁজে পাওয়া যায়নি ৬০ জনকে। নৌপথে চলাচলে তাই আতঙ্ক যাত্রীদের নিত্যসঙ্গী।
ঈদের সময় জনজট দেখে বাড়ি যাই নাই, সেই মানে ওই দুর্ঘটনা শুনে আরো বেশি ইয়ে লাগছে।
ভয় লাগে, তারপরে যাচ্ছি। এখন তো যাইতে হবে দ্রুত, তাই।
যদিও পরিসংখ্যান আর বিশেষজ্ঞদের বিশ্লেষণ বলছে এখনও যোগাযোগের ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ নৌপথ।
আনুমানিক ২৮০০ বা ৩,০০০ মানুষ আমরা ৪২ বছরের নদীপথে আপনার প্রাণহানি ঘটেছে। আর সড়ক পথে আমার জানা মতে আনুমানিক বছরে ৫,৫০০ মানুষ নিহত হয়।
বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপথে বার্ষিক গড় দুর্ঘটনার সংখ্যা ১৪৮, আর আপনার সড়ক পথে বার্ষিক দুর্ঘটনার সংখ্যা হচ্ছে ২৪০০।
তো এদিক বিবেচনা করলে নদীপথ এখনও সবচেয়ে সেফেস্ট।
আমাদের একটা ডেথ যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কমপ্লেসেন্ট তুষ্ট হওয়ার কোনো কারণ নেই।
শুধু তাই নয়, সড়ক আর রেলপথে যেখানে যান চলাচল নির্দিষ্ট সংকীর্ণ পথ দিয়ে, সেখানে নৌপথ অনেকটাই প্রশস্ত। কিন্তু তাতে কি, সারা দেশে ফিটনেসবিহীন প্রায় ১৫০০ নৌযান এখনও ঝুঁকি নিয়ে চলছে বিভিন্ন নৌপথে।
এই অব্যবস্থা এবং অস্বচ্ছতা আছে বলেই কিন্তু মানুষ পরিবহনের কাছে নদীকে ব্যবহার করে তার আস্থা এবং তার সাহস হারিয়ে ফেলে।
একটা দুর্ঘটনা যেই কারণে ঘটেছে সেই কারণটা উদ্ঘাটন করে সেটা যেন রিপিট না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করা।
বেসরকারি হিসেবে গত ১৮ বছরে যেখানে দেশে সড়ক দুর্ঘটনা ৭৫,৩৮৪টি, সেখানে গত ২১ বছরে নৌ দুর্ঘটনায় ঘটেছে ৬৫৯টি। এমনিতেই সড়কের তুলনায় নৌপথে দুর্ঘটনা হয়তো ঘটছে অনেক অনেক কম, কিন্তু যখন ঘটছে তখন এক একটি নৌ দুর্ঘটনা একই সঙ্গে কেড়ে নিচ্ছে অনেক জীবিত প্রাণ। অনেক ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে না মরদেহটুকু। আর তাই যে কোনো মূল্যে এই নৌপথকে নির্বিঘ্ন করার তাগিদ বিশেষজ্ঞদের। একই সঙ্গে পরামর্শ যাত্রীদের আরও সতর্ক হওয়ার, কারণ শেষমেশ জীবনটা তো তাদেরই। Plabon Rahman, SATV, Narayanganj.